Hello my dear friend, everyone, welcome back to my channel. Today I will discuss about introductory there. যখন আমরা কোনো বাক্য বলবো, সেই বাক্যের শুরুতে যদি আমরা কোনো সাবজেক্ট না পাই, তাহলে আমরা কি করব? এই দেয়ার দিয়ে বাক্য শুরু করব। চলো, এটাকে introductory there বলা হয়, অর্থাৎ অবতারণা করা হয় বা বাক্য শুরুতে দেয়ার দিয়ে যদি বাক্য সাবজেক্ট না থাকে তাহলে দেয়ার দিয়ে আমরা বাক্য শুরু করব। তো চলো, দেয়ার দিয়ে কীভাবে বাক্য শুরু করা যায় সেইভাবে আমরা দেখে জেনে নেব বাক্যগুলো। আর সেই সঙ্গে সঙ্গে তোমরা কি করবে, অনেকগুলো বাক্য নিজেরা তৈরি করবে, করে প্র্যাকটিস করবে। অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, I will try to give you answer. Okay, যাই হোক, আজকের প্রথমে কি, আকাশে মেঘ নেই, আকাশে মেঘ নেই। চলো দেখি, তাহলে কি লিখবো, দেয়ার দিয়ে লিখবো, there is no cloud in the sky. স্কাইয়ের আগে দা বসে, তোমরা জানো। হ্যাঁ, তো এবারে আমরা দু নম্বর উদাহরণে আসি। এই গ্রামে একটি স্কুল আছে, এই গ্রামে একটি স্কুল আছে। তো চলো, there is a school in this village. B I, বোঝা গেল? There is a there is a school in this village. এবার তিন নম্বর উদাহরণ, কলকাতা অনেক কলকাতায় অনেক বড় বড় অট্টালিকা আছে। তাহলে there is many big mansions in Kolkata. In তাহলে there is many big mansions in Kolkata, অর্থাৎ কলকাতায় অনেক বড় বড় অট্টালিকা আছে। ম্যানশন মানে অট্টালিকা। এবার পুকুরে একটুও জল নেই। চলো, there there is no water in the pond. There is no water in the pond. There is no water in the pond. এবার আমরা বললাম দমদমে একটি বিমানবন্দর আছে। দমদমে একটি বিমানবন্দর আছে, তাহলে there is an, এয়ারপোর্টের আগে এন হয়, A I R P O R T, there is an airport in Dum Dum. Dum Dum Dum. বোঝা গেল? তো there is an airport, A I R P O R T, there is an airport in Dum Dum. দমদমে একটি এয়ারপোর্ট আছে। তো চলো আমরা নেক্সট উদাহরণে আসি। পাঁচ নম্বর উদাহরণে there is an airport at Dum Dum, in নয়, ওটা ভুল হয়েছে, অ্যাট দমদম হয়, ছোটো জায়গা হলে অ্যাট হয়। তো চলো এবার ছ নম্বর, আগামীকাল কি ছুটি থাকবে? Will there be holiday tomorrow? আগামীকালকে will there be holiday tomorrow? Will there be holiday tomorrow? আগামীকালকে ছুটি থাকবে? কারণ আমাদের স্কুলে একটি গ্রন্থাগার আছে। সাত নম্বরে আমাদের স্কুলে একটি গ্রন্থাগার আছে, তাহলে দেয়ার দিয়ে শুরু করব। There is a L I in R there is a library in our school. There is a library in our school. এবার আটেরটা দেখো, ভারতে অনেক বড় বড় নদী আছে। There Is there are many big rivers in India. তাহলে কি হলো? There are many big rivers, R I V R S, কেন প্লুরাল ফর্ম অর্থে সেই জন্যে ভারতে অনেক বড় বড় নদী আছে। There are many big rivers in India. এবার এই বৃক্ষতলে একজন সন্ন্যাসী থাকতেন। দেয়ার দেয়ার এটা পাস্ট ফর্মে হবে, দেয়ার লিভড ভি টুতে ভার্বের second form, there lived a H R her hermit মানে সন্ন্যাসী, হ্যাঁ, H R M I T hermit মানে সন্ন্যাসী। There lived a hermit under this trees, under this tree. There lived a hermit under this tree. শহর কি কোনো কলেজ আছে? Is there any college in your town? Is there any college in your town? Is there any college in your town? শহরে কি কোনো কলেজ আছে? তো এর পরের উদাহরণে আসি, চলো এগারো নম্বরে উদাহরণে চলো। আজকের তোমাদের এবারে এগারো নম্বরের উদাহরণে আসি। এগারো নম্বর উদাহরণ কি? দরজায় বা দ্বারে একজন ভিক্ষুক দাঁড়িয়েছিল। দরজায় বা দাঁড়িয়ে একজন একজন ভিক্ষুক দাঁড়িয়েছিল। তো উত্তরটা কী হবে? দেয়ার, দেয়ার introductory there বলে এটাকে, introductory there বলে, অর্থাৎ অবতারণা করা হয়। কিছু না থাকলে, কোনো সাবজেক্ট না থাকলে এই দেয়ার দিয়ে শুরু করতে হয়। তাহলে there S T double O D stood a beggar, there stood a beggar at the door. There stood a beggar at the door. দরজায় বা দ্বারে একজন ভিক্ষুক দাঁড়িয়েছিল। এবার আমরা বারো নম্বর উদাহরণ উদাহরণ নিই। এই বাগানে অনেক গাছ আছে। এই বাগানে অনেক গাছ আছে। তাহলে কী হবে? There are plural form of there, অনেক মানে plural plural form. There are big, there are there are many big, there are many trees, there are many trees, T R double E trees in this garden, G R D A. Big হবে না, অনেক বড় বড় গাছ হলে বিগ হতো, তো অনেক গাছ আছে ওই জন্য many. There are many trees in this garden, there are many trees in this garden. এইভাবে তোমরা আরও অনেক বাক্য তৈরি করবে এবং সেই সাথে প্র্যাকটিস করবে। এইভাবে বলতে থাকবে। আমি একটু বলে দিই, যেমন বলবে there stood a beggar at the door, there stood a beggar at the door. তারপর there are many trees in this garden, there are many trees in this garden. এটাকে প্রশ্ন করলে কি হবে? Are there many trees in the garden, are there many trees in the garden. এইভাবে বলতে পারি। এই এই এইভাবে আমরা প্রশ্ন করতে পারি, ঠিক আছে? তো চলো আজকের এই পর্যন্ত। তো বন্ধুদের মধ্যে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দেবে, ভালো লাগলে লাইক দেবে এবং বন্ধুদের সঙ্গে আলোচনা করবে, এবং যদি কোথাও কোথাও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। চলো এই পর্যন্ত।